বন্ধুরা, তো বিগত দশ পনেরো দিন ধরে তোমরা শুনছো একটা স্পেশাল ভিডিও আসবে, তো করার টাইম পাচ্ছিলাম না, তো মাঝখানে কদিন শরীর খারাপে পড়েছিলাম, তো সেই জন্য বন্ধুরা ভিডিও করতে পারিনি, আবার ছাড়াও হয়নি কো। তো আজকে বন্ধুরা দুপুর দিকে একটা ভিডিও ছেড়েছিলাম, তোমরা দেখেছো কম বেশি, যে আজকে ভিডিওতে বলেছিলাম যে আজকে ভিডিওটা বানাবো। তো প্রত্যেক বছরের নাই এবছরও সাউন্ড কিংয়ের থাকছে বন্ধুরা ভয়ঙ্কর আপডেট, তো যেটা আগের বছরও তোমরা কম বেশি দেখেছিলে, এবছরও তোমরা দেখতে পাবে। তো কি কি থাকছে না থাকছে তোমরা সবই দেখতে পাবে, তোমাদেরকে কিছু লুকোয় না বন্ধুরা, সবই তোমরা জানো সেটা। তো সেটা ধাপে ধাপে তোমরা সবই জানতে পারবে। তো আমি আগেই বলেছিলাম তোমাদেরকে যে আগের বছরের মতো এবছরে লেট করে বক্স নামাবো না, কারণ এবারে একটু তাড়াতাড়ি বক্স নামাবো। তাও আমাদের যে টাইমে বক্স আছে সেই টাইমের মধ্যে একটু তাড়াতাড়ি নামাবো, কারণ আগের বছরে একটু প্রবলেম হয়েছিল, স্পিকার পাইনি, সেই জন্য একটু লেট হয়েছিল। তো ওই জন্য এবছর থেকে একটু আগে থেকেই প্রোগ্রাম নেওয়া হয়েছে সাউন্ড কিংয়ের দু হাজার ছাব্বিশের আপডেটের জন্য। তো কী আসবে না আসবে বন্ধু সব প্ল্যানিং করা হয়ে গেছে। আমাদের নতুন বক্সে কী কী হবে না হবে সব কিছুটাই, কত ইঞ্চি স্পিকার দেওয়া হবে, কেমন কী বক্স হবে না হবে, সব কিছুটাই আমরা ভেবে নিয়েছি এবং তোমরা সবই ভবিষ্যতে দেখতে পাবে বন্ধুরা। তো এখন ভিডিওটা এই জন্যই বানানো। তো এখন অনেকজনা অনেক রকমের কমেন্ট করছো, বাবা দা এই মেশিন নিয়ে আসো, ওই নিয়ে আসো, এই নিয়ে আসো। তো আমাদের অনেক দিনই আমাদের বক্সে কিছু আপডেট দেখোনি গো, একভাবে বেজে যাচ্ছে, শুধু গান কালেকশানে আপডেট ঘন ঘন আসছিলো। তাও মোটামুটি কেটি মিক্সের অনেক অ্যালবামই তোমরা দেখতে পেয়েছো। আর এই কদিনের মধ্যে এখন নতুন কিছু বের করিনি, আবার এরপর থেকে যা আসবে সব ছাব্বিশে আপডেট দেখতে হবে তোমরা বন্ধুরা, ঠিক আছে। তো ছাব্বিশে বলে দিই বন্ধুরা, যেটা আগেও বলেছি তোমাদেরকে কোলে সাউন্ডের বক্সে, যে বন্ধুরা যেটা বলি বন্ধুরা সেটা করে দেখায় তোমাদেরকে, যে মুখে বলবো এক কথা যে হবে সেরকম কিছু নয় ভাই বা বন্ধুরা, সেরকম একটা তোমরা কিছু সেই বিষয় নিয়ে কোনো মন্তব্য করতেই পারবে না, কারণ যে জিনিসটা বলা হয় সেই জিনিসটাই করা হয়, তোমরা সেটা নিজেরা ভালো করে জানো। তো ছাব্বিশে আমাদের নিজেদের একটা ভয়ঙ্কর একটা আপডেট আসতে চলেছে সব দিক থেকে, বক্সের লুক, চোঙের লুক, প্লাস সাউন্ডের আপডেট, মানে আওয়াজের দিক থেকে বলতে চাইছি, মানে সব দিক থেকে তোমরা আপডেট দেখতে পাবে, যে কোনো যে একটা আপডেট দিতে হবে সেটা নয়, সব দিক থেকে বন্ধুরা। তোমাদেরকে এটুকু আমি বলে দিলাম যে ছাব্বিশে আমাদের একটা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর আপডেট আসতে চলেছে, কারণ সব কিছুটাই বন্ধুরা চেঞ্জ হবে, ঠিক আছে। তো কী কী চেঞ্জ হবে তোমাদের বলে দিচ্ছি এখনই। যে বক্সগুলো সাউন্ড কিংয়ের থ্রি পয়েন্ট জিরো যেটা আগে ছিল দেখতে পেছনে, তো এখন আছে ফোর পয়েন্ট জিরো এগুলো। তো এইগুলো সব বক্স বন্ধুরা স্পিকার সমেত মেশিন সেট আপ সমেত বিক্রি আছে, কেউ যদি নিতে যাও আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে, ঠিক আছে। যবে বলবে দিয়ে দেবো, চাপ নেই। তো চোঙ থেকে শুরু করে চোঙও বিক্রি আছে, সব দিয়ে দেবো বন্ধুরা। নতুন কিছু আপডেট আসবে তোমাদেরকে পরিষ্কার করে সেটা বললাম। এবং আরেকটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, আমাদের যে পার্সোনাল বন্ধুরা ডিজি নিজেদের, তো নিজেদের ডিজিও বন্ধুরা বিক্রি আছে, এগুলো সব ঢাকা দেওয়া আছে, তোমাদের দেখাতে পারলাম না ঠিক করে খুলে। তো এই হচ্ছে কির্লোস্কার, আরবি থার্টি থ্রি। তো ডিজেগুলো বিক্রি আছে, তো তোমাদের সেই হিসাবে বলে দিলাম, কারণ অনেক দিন ধরেই তোমাদেরকে বলবো বলবো করে মানে ভিডিও বানাবো বানাবো করে টাইম হচ্ছিলো না, প্রায় দশ বারো দিন পর আজকে ভিডিওটা বানালাম। তো মেশিন নিয়ে যে ব্যাপারটা হচ্ছে আমাদের, যেটা অনেক ভাই বা দাদাদের আমাদের মানে সাউন্ড কিংয়ের ফ্যান ফলোয়ার্স যেসব কমেন্ট করছিলেন যে সাউন্ড কিংয়ের মেশিন বাড়াও মেশিন বাড়াও, তো তাদের ক্ষেত্রে একটা খুশির খবর আসতে চলেছে বন্ধুরা। খুব শিগগিরই তোমরা সাউন্ড কিংয়ের বক্সে বড় মেশিন দেখতে পাবে, ঠিক আছে? খুব শিগগিরই, মানে দিন পনেরো কুড়ির মধ্যেই দেখতে পাবে তোমরা, এটুকু তোমাদের বলে দিলাম। এবার আমাদের তো বন্ধুরা একটা দুটো বক্স নয়, তিনখানা বক্স, তো টাইম লাগবে বন্ধুরা, কারণ সব কিছুটাই চেকিং করে কমপ্লিট করে সব কিছু ইয়ে করি ফিল্ডে দেবো, তার আগে নয়, এবং মেশিনে কাজ ফাজ করানোর পর। তো তোমাদেরকে ফাইনালি দেখাচ্ছি বন্ধুরা কী মেশিনে সাউন্ড কিংয়ে বাজবে, তোমরা সেটা দেখে নাও। হচ্ছে মেশিন বন্ধুরা, আমাদের এরপর থেকে তোমরা দেখতে পাবে সাউন্ড কিংয়ের। তো দেখতে পাচ্ছ S P B K three K তিন হাজার মেশিন। এই মেশিনটা তোমরা বন্ধুরা বাংলা বক্স জগতে সেরকম কারো কাছে দেখোনি কো, যে বেলে হয়তো দেখেছো খুব কম জনার। তো এখানে আমাদের খিরু মাপ নিচ্ছে পেটি করার জন্য, তো পেটি কমপ্লিট হবে তারপরে তোমরা বন্ধুরা পেটি কমপ্লিট হবে তারপরে বন্ধুরা মেশিনগুলো দেখতে হবে তোমরা। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই মেশিনটা বের করা হয়েছে, এই জন্যই পেটির মাপ নেওয়া হচ্ছে। এটা দেখিয়ে দিচ্ছি দেখো বন্ধুরা, পেছনে কী কী আছে না আছে। পেছনে এখানে দুখানা ফ্যান লাগানো আছে, ডবল চ্যানেল, এখানেও মার্কিং করা আছে দেখতে পাচ্ছ। এবং ইয়ে দেয়া পেছনে যে মেশিনে কর্ডটা দেওয়া আছে, কিন্তু এখানে সকেট কোনো লাগানো নেই কো, নিজেদেরকে লাগাতে হবে। এত বড় মেশিন কিন্তু এত টাকা দাম, কোনো রকম কোম্পানি থেকে কিছু প্রোভাইড করেনি কো। আর এখানে সব বক্স ওয়ারিংয়ের তার রাখা আছে, কেবেল, যেটা কেবেলটা আমরা ইউজ করি তোমরা দেখেছো হয়তো কম বেশি। তো ঢুকেছে এখন আপাতত দিয়েছে পাঁচ পিস, আমাদের এখনও আসবে দশ পিস মতো। তো এখানে আছে, দেখাচ্ছি দেখো তোমাদেরকে, প্রত্যেকটা থ্রিকে দেখতে পাচ্ছ, একটা দুটো তিনটে চারটে, আর ওখানে একটা আছে, মানে একটা খোলা আছে। তো খুব শিগগিরই তোমরা মার্কেটে দেখতে পাবে আমাদের বাজবে থ্রি কে দিয়ে। আজ পর্যন্ত কারো কাছে দেখোনি হয়তো, কারণ আমরা নতুন কিছু করার চেষ্টা করি বন্ধুরা, তোমরা সেটা ভালো করেই জানো, আর তোমরা সাপোর্ট করো বলে এটা সম্ভব হয়, নাহলে সম্ভব সম্ভব হতো না বন্ধুরা। তো যেরকম বন্ধুরা তোমরা সাপোর্ট করছো এরকম সাপোর্ট করতে থাকো। আর মেশিনটা বন্ধুরা একটু উন্নত মানের নেওয়ার মন ছিল, কিন্তু গেলাম না এই জন্যই। বেশি বড় মেশিনে গেলে বাংলা বক্সের যে ফিলটা, সেই জিনিসটা আশা আশা করি আমাদের কাছ থেকে নষ্ট হয়ে যাবে সাউন্ড কিংয়ের কাছ থেকে, ওই জন্য বন্ধুরা সেটা চাই না কো, এই হচ্ছে ব্যাপার।
তো মেশিনটাকে সাজাবো ভালো করে আগে, আমার সাজাবো বলতে স্টিকার মারা নাই কোনো কিছু, দেখতে পাচ্ছ সাউন্ড কিং লেখা হবে সব কিছু, মানে স্টিকার মারা হবে এবং মেশিনে কাজ করা হবে, তারপরে ফিল্ডে পাঠানো হবে। তো কেমন লাগলো বন্ধুরা তোমরা সেটা বলবে, কমেন্ট করে নিশ্চয়ই জানাবে।
আর মেশিনের তো একটা ভয়ঙ্কর
আর তলায় লায়ন কিংয়ের বক্স আছে দেখতে পাচ্ছ, লায়ন কিংয়ের ছয়ের উপর রাখা আছে।
ভাই, মেশিনে একটা মেশিনে একটা ভয়ঙ্কর আপডেট দেখতে হবে, লাইটিং আপডেট।
তো হুম হুম তো এইটুকুনি বলার ছিল তোমাদেরকে, কম বেশি সবই তোমরা জানতে পারলে। আর আরেকটা কথা বলে দিই যে দু হাজার ছাব্বিশের ভাড়া নিয়ে বন্ধুরা, যারা সাউন্ড কিংকে ভাড়া করতে চাইছো বা ভাড়া করবে, তো এখন কোনো রকম ভাড়া তারা হচ্ছে না। আজকে হচ্ছে ভাদ্র মাসের সতেরো তারিখ। তো আমি বিগত চার পাঁচ মাস বা তিন মাস ধরে ধরো যাদের পুজো হয়েছে, যে চৈত্র মাসে পুজো হয়ে গেছে তার পরের দিন থেকেই বহু বন্ধুরা ফোন করেছো, বৈশাখ মাসে পুজো হয়েছে তার পরের দিন থেকেই ফোন করেছো, বা জ্যৈষ্ঠ মাসে পুজো হয়েছে তার পরের দিন থেকে ফোন করেছো, কিন্তু কোনো রকম কারো কিন্তু বিল কাটেনি। যেগুলো ফিক্সড ডেটে পুজো, যেগুলো মেন মেন পুজো, দু একটা করে বিল কাটাচ্ছে, সেরকম কিন্তু যে ভাড়া ধরা সেরকম এখন কিন্তু ধরিনি। তো সবাইকে একটা কথা বলা ছিল বন্ধুরা, বিশ্বকর্মা পুজোর তিন চার দিন পর থেকে বিল কাটবো। তো তোমাদেরকে সেটা বলে দিলাম, বিশ্বকর্মা পুজোর পর থেকে বন্ধুরা যারা ছাব্বিশের ভাড়া করতে চাইছো তাদেরকে ফোন করবে, তাদেরকে বিল কাটবো, ছাব্বিশের পর পর ভাড়া ধরতে লাগবো, ঠিক আছে। অনেকজনাকে প্রায় চার পাঁচশো ফোন এসেছে ভাড়ার জন্য, তো সবাই কি হোল্ড করানো আছে, তো তোমরা ফোন করবে বিশ্বকর্মা পুজোর পর। তো এরকমই একটা ভিডিও ছাড়বো, ভিডিও ছেড়ে বলে দেবো বন্ধুরা যে আজ থেকে ভাড়া ধরা হচ্ছে, তারপর তোমরা ফোন করবে। কারণ প্রত্যেক বছরই বন্ধুরা বিশ্বকর্মা পুজোর পর থেকে আমরা ভাড়া ধরি। বিগত আমাদের যে দু আড়াই বছর ধরে ব্যবসা আমাদের শুরু হয়েছে, সে প্রথম থেকেই আমাদের বিশ্বকর্মা পুজোর পর থেকে ছাব্বিশের ভাড়া ধরা হয়, আগের থেকে বেশি ধরি না কো, এই জন্যই ধরি না, ক্যান্সেল হয়, যত আগে থেকে বেশি ভাড়া ধরা তত বেশি ক্যান্সেলও হয়, ওই জন্যই ধরি না কো বন্ধুরা, আগে থেকে একটা নির্দিষ্ট টাইমের মধ্যে ধরা হয়। তো সেটা বিশ্বকর্মা পুজোর পর থেকে বন্ধুরা ভাড়া ধরা সব হবে, সেটা নিয়ে তোমাদের কোনো রকম টেনশন নিতে হবে না কো। পরপর একটার পর একটা তোমরা সব দেখতে পাবে যে এই ভাড়া ধরা হচ্ছে কি হচ্ছে না সব কিছুটাই, ঠিক আছে। তোমাদেরকে এটুকু বলে দিলাম। তো তোমরা একটা ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পেরে যাবে কবে কি ভাড়া ধরা হবে না হবে। এবং এটুকুনি বলতে পারি বন্ধুরা, ছাব্বিশের একটা ভয়ঙ্কর আপডেট আসছে, তোমাদেরকে আবার লাস্টবার বলে দিলাম, ঠিক আছে। তোমরা গেস করে নাও যে কি আসতে চলেছে না আসতে চলেছে, কারণ এখন তো কিছু বলছি না, সব জিনিসটাই লিক হবে, তো ওই জন্য বলতে চাইছি না গো বন্ধুরা। তো নতুন চুঙের আপডেট, নতুন চুঙের লেখা যেটা এবছরও দেখিয়েছিলাম, তো বহুজনা সেই জিনিসটা করেছে। তো দূর থেকে দেখে মনে হয় সাউন্ড কিং আসছে, কিন্তু সাউন্ড কিং নয় সেটা, তো একই রকমই করেছে। তাই আমরা নিজেদের লুকটা চেঞ্জ করে দেবো, অন্যরকম ভাবনা চিন্তা নেওয়া হয়েছে। এবং বক্সের সামনে নেটের নাম লেখা ইউনিক, সেটাও আসবে বন্ধুরা। এবং বক্সের পেছনে ডিজাইন সেটাও ইউনিক আসবে। এবং সাউন্ডের আপডেট সবথেকে যেটা মেন সাউন্ডের, তোমরা সাউন্ডের আপডেটও পাবে খুব শিগগিরই। তো এতদিন তোমরা বন্ধুরা সাতটা হাজার দেখেছো সাউন্ড কিংয়ের বক্সে, মানে মানে ফোর পয়েন্ট জিরো যে বক্সগুলো বাজছে মার্কেট এখন যেন চলছে, এই বক্সগুলোতে সাতটা হাজারও দেখেছো বাজছে এখন, এবং কদিন আগে পর্যন্ত দশটা হাজারে বাজিয়েছি। তো এবার তোমরা থ্রি কে মেশিন দেখতে পাবে বন্ধুরা, এবং ভবিষ্যতে অন্যরকম প্ল্যানিং আছে, অন্যরকম কিছু করার। তো তোমাদেরকে সবই তোমরা দেখাবো বা দেখতে পাবে তোমরা, শুধু তোমরা সাথে থাকো এবং সাপোর্ট করো, এইটুকুনি বলার ছিল। তো চলো বন্ধুরা, যারা কষ্ট করে এতক্ষণ ধরে ভিডিওটা দেখলে তাদের জন্য বন্ধুরা দিল সে লাভ you আমার তরফ থেকে, এইটুকুনি বলতে চাই। তো যাই হোক চলো, ভিডিওটা একটু বড় হয়ে গেল, অনেক কি বুকে ফেললাম। তো আপাতত নতুন করে ভিডিওতে দেখা হচ্ছে, বাই।